শুনবে, না বললেও তারা সবকিছু দেখে। দেখার ক্ষমতা দিছেন কে? এজন্য আমাদেরকে এই দরবারে হাঁটতে খুব সাবধানে হাঁটতে হবে। আওলাদ রসুল বাবা ডক্টর সৈয়দ সাইফুদ্দিন আহমদ মাইজভান্ডারী কেবলায়ে কাবা আসতেছেন, আমরা দাঁড়িয়ে আওলাদ রসুলকে সম্মানের সাথে বরণ করি।
নারে তকবীর, নারে রিসালাত, নারে হায়দারি, নারে গৌসিয়া, গৌসুল আজম মাইজভান্ডারী, মঈন বাবা মাইজভান্ডারী, সাইফুদ্দিন বাবা মাইজভান্ডারী, সাইফুদ্দিন বাবার আগমন, আওলাদ রসুলের আগমন, মুর্শিদ কেবলার আগমন, নূরের পুতুলের আগমন, মহান দোসরা ভাদ্র উরুস শরীফ, উরুস শরীফ, নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি, নারে গৌসিয়া, গৌসুল আজম মাইজভান্ডারী, মঈন বাবা মাইজভান্ডারী, সাইফুদ্দিন বাবা মাইজভান্ডারী, সাইফুদ্দিন বাবার আগমন, মুর্শিদ কেবলার আগমন, মহান দোসরা ভাদ্র উরুস শরীফ, উরুস শরীফ। ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াত। আরে না সমঝ কুরবান হো যা উনকে রোজে পর। আরে না সমঝ कुर्बान हो जा उनके रोज़े पर। ये लम्हे जिंदगी में बारा बारा आया नहीं करते, ये लम्हे जिंदगी में बारा बारा आया नहीं करते। आका तेरे दर पे सजदा करना, तुझे याद कर के रोना, यही है नमाज़ मेरी, यही है नमाज़ मेरी, आका ही मेरे बंदगी है। या नबी सलाम का या रसूल या हबीब सलाम अलैका सलावतुल्लाह। वही हसनी हुसैनी चमन का है फूल, नूर मौला अली जाने ज़हरा बतूल, नूर मौला अली जाने ज़हरा बतूल, जिनके नाना रसूल खुदा ज़ी मक़ाम, उन पे लाखों करोड़ों दुरूद सलाम मुस्तफ़ा जाने को सलाम शम्अ बज़्मे वो हमारे नबी हम उनके उम्मती, वो हमारे नबी हम उनके उम्मती, उम्मती तेरे किस्मत फैला ओ सलाम मुस्तफा जाने ओ सलाम शम्अ बज़्मे हिदायत पे गौस बगदाद ख्वाजा अजमेरी और गौस मजभंडार गौसुल आज़म हज़रत शाह गुलाम रहमान ताजदारे हकीकत फैला तो सलाम मुस्तफा जाने लाम शम्अ बज़्मे हिदायत पे गौस ज़मान हज़रत सैयद अबुल बशर गौसुल वरा शेखुल इस्लाम आका बाबा मोइनुद्दीन सैयदी मुर्शिदी आका बाबा मोइनुद्दीन सैयदी हज़रत बाबा सैफुद्दीन शाहन शाह तरीक़त फैला ओ सलाम मुस्तफा जाने सलाम शम्अ बज़्मे हिदायत पे सलाम सरकार गौसुल आज़म मज भंडारी या गौसू सलाम अलैका या मुर्शिद या সালাম আলাইকা সালাম ধারতে হাজির ভিখারি, তুমি হও পাপীর কান্ডারি, তুমি হও মুক্তির দিশারি, আশা হে গোসে ভান্ডারি, তুমি হও মুক্তির দিশারি, আশা হে বাবা ভান্ডারি, গৌসু সালাম আয়া মুর্শিদ সালাম কায়া মৌলা সালাম। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা গত দুই দিন যাবৎ যেই পবিত্র ওরস শরীফ পালন হচ্ছে, আরও আগামীতে আরও দুই দিন আমাদের আছে। তারপরও আজকে আমাদের আজকে প্রধান দিবস হিসাবে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এই মাহফিলের রৌনক, আমাদের সকলের প্রাণাধিক প্রিয় মুর্শিদে বরহক, লক্ষ লক্ষ আশেক ভক্তগণের প্রাণীর স্পন্দন, নবী তাজেদার দো আলম সরকার দো আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামার নূরানি একত্রিশতম আওলাদ, বিশ্ববরেণ্য সুফি ব্যক্তিত্ব, আন্তর্জাতিক সফল ইসলাম প্রচারক, রাহবার শরীয়ত তরিকত হাদি দীন ও মিল্লাত হযরতুল হাজ আল্লামা শাহ সুফি ডক্টর সৈয়দ সাইফুদ্দিন আহমদ আল হাসানি ওয়াল হুসাইনি আল মাইজভান্ডারি মাদ্দাজিল্লুল আলী বাবাজান কেবলা কাবা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। সকলে বড় আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। আমি মাঝখানে আপনাদেরকে মইনিয়া প্রকাশনীর যে উপহার আছে সেই বিষয়গুলি আমি সংক্ষিপ্তভাবে আলোচনা করে বাকি যে আলোচনা বাকিবিল্লাহ আল আজহারির ছিল তিনি বাকি আলোচনা পূর্ণ করবেন, আমি সেই আহ্বান রাখছি। আমাদের মাঝে তোহফা হিসেবে এসেছে সাজারায় গৌসিয়া মাইজভান্ডারিয়া। আমরা অনেকে মুরিদ হয়েছি, অনেকে আমরা মাইজভান্ডার শরীফের সাজারা সম্পর্কে জানি না, নসব এবং হাসব সম্পর্কে জানি না। আমরা এটা সংগ্রহ করব। মাইজভান্ডার শরীফের সংক্ষিপ্ত ইতিহাস এখানে আছে। আরেকটি কিতাব আছে আমার বাবাজান কেবলা ডক্টর সৈয়দ সাইফুদ্দিন আহমদ আল হাসানি ওয়াল হুসাইন আল মাইজভান্ডারি যে লিখিত কিতাব, যে কিতাবটির উপরে বাবাজান কেবলা ডক্টরেট করেছেন, সকলে বলি আলহামদুলিল্লাহ। তাসাউফের আত্মকথা, এই কিতাবটি প্রত্যেকটা তরিকতপন্থীদের জন্য একজন এক একজন আলাদাভাবে মুর্শিদের কাজ করবে। আলহামদুলিল্লাহ। কিসের কাজ? মুর্শিদের কাজ করবে, মুর্শিদের গাইডলাইন সম্পূর্ণ তাসাউফ চর্চার উত্তম একটি কিতাব, যেটা আমরা বাংলায়ও পাই, সেটা তাসাউফের আত্মকথা। বাবান্ডারি কেবলা আলম ইউসুফে সানি জলওয়ায়ে নূর রহমান গৌসুল আজম গোলামুর রহমান বাবান্ডারি কেবলা আলমের জীবনী ও কারামত, এই কিতাবটা সংগ্রহ করবেন। তাফসিরে মইনিয়া, এই কিতাবটা সংগ্রহ করবেন। আর এই মাইজভান্ডার দরবার শরীফ হচ্ছে আহলে বাইতে রসুলের দরবার, সকলে বলি আলহামদুলিল্লাহ। এই শানে আহলে বাইত কিতাবটি সংগ্রহ করবেন। আহলে বাইতের স্মরণের যে বিষয়গুলো আছে স্পষ্ট আছে, বিষয়ভিত্তিক দরসুল হাদিস, এটাও সংগ্রহ করবেন আপনারা। আমাদের যে যে কাউন্টারগুলো আছে হাদিয়া দিয়ে সংগ্রহ করবেন। আমার নবীজি সরকারে দো আলম নূরে মুজাসসাম বলি আমরা, এই নূরে মুজাসসাম নবীজি মানব রূপে নূরের নবী, এই কিতাবটি আপনারা সংগ্রহ করবেন। দলিলুল আশিকিন, আশিকদের অনেক বিষয় নিয়ে প্রশ্ন থাকে, এখানে আহলে সুন্নাত ওয়াল জামাতের নয়টি মাসালার সঠিক সমাধান এই দলিলুল আশিকিন আপনারা সংগ্রহ করবেন। আরেকটি কিতাব রয়েছে দালাইলুল বায়াত, আমরা কেন বায়াত হই, বায়াতের গুরুত্ব প্রয়োজনীয়তা কোরআন এবং সুন্নাহর আলোকে দেওয়া আছে, এটা আপনারা সংগ্রহ করবেন। আকীদার একটি কিতাব আছে আল আকিদাতুত তাহাবিয়া, বাংলায় পাবেন, আপনারা সংগ্রহ করবেন। নামাজ শিক্ষা প্রত্যেকের জন্য জরুরি এবং ফরজ ইবাদত। আহলে বাইতের রসুল যেভাবে আমাদেরকে নামাজের জন্য তাগিদ দেন, তেমনিভাবে নামাজকে শিক্ষা করার জন্য তিনি কিতাব ছাপিয়ে দিয়েছেন, আপনারা এটা সংগ্রহ করবেন। ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামা আসছে সামনে, আগামীতে আসবে এবং এটার উপরে অনেক প্রপাগান্ডা হবে, বিভিন্ন ভ্রান্ত মতবাদ ছড়াবে। এটা ঈদে মিলাদুন্নবী কি কেন এটা বুঝতে আপনারা এই ঈদে মিলাদুন্নবী কিতাবটা সংগ্রহ করবেন। আর সর্বোপরি আমাদের প্রত্যেকের যারা আমরা মাইজভান্ডারি তরিকার অনুসারী, প্রত্যেকের জন্য আলাদা আলাদা পুরুষ এবং মহিলাদের সবক রয়েছে, ওয়াজিফা রয়েছে, কোন নামাজের পরে কি পড়বেন, এছাড়াও বিভিন্ন নামাজের সাথে সাথে কোন কোন ওয়াজিফা পড়বেন, এটা ওয়াজিফায়ে মাইজভান্ডারিয়া এই কিতাবটির মধ্যে আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমি আর কথা বাড়াচ্ছি না। আমি আমাদের সম্মানিত মোহতারাম মুআজ্জাজ ওয়াইজিন ওয়াইজ শির বয়া মুফতি আহলে সুন্নাত ওয়াল জামাত মুফতি আহলে তরিকত পীরজাদা হযরত রাজ আল্লামা মুফতি বাকি বিল্লাহ আল আজহারি আল মাইজভান্ডারি মাদ্দাজিলুল আলীকে ওনার অসম্পূর্ণ বক্তব্য সম্পন্ন করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
সকলে মহব্বতে করি আল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ ওয়া আলা।